সূরা ইউসুফ ৩১ আয়াত থেকে বাংলা অনুবাদ। যখন সে তাদের চক্রান্ত শুনল, তখন তাদেরকে ডেকে পাঠালো এবং তাদের জন্য একটি ভোজসভার আয়োজন করল। সে তাদের প্রত্যেককে একটি ছুরি দিয়ে বলল, ইউসুফ এদের সামনে চলে এসো। যখন তারা তাকে দেখল, হতভম্ব হয়ে গেল এবং আপন হাত কেটে ফেলল। তারা বলল, কখনোই নয়, এ ব্যক্তি মানব নয়, এ তো কোনো মহান ফেরেশতা। মহিলা বলল, এ ব্যক্তি ওই ব্যক্তি যার জন্যে তোমরা আমাকে ভর্ৎসনা করছে। আমি এরই মন জয় করতে চেয়েছিলাম, কিন্তু সে নিজেকে নিবৃত রেখেছে। আর আমি যা আদেশ দেই সে যদি তা না করে, তবে অবশ্যই সে কারাগারে প্রেরিত হবে এবং লাঞ্ছিত হবে। ইউসুফ বলল, হে পালনকর্তা, তারা আমাকে যে কাজের দিকে আহ্বান করে তার চাইতে আমি কারাগারেই পছন্দ করি। যদি আপনি তাদের চক্রান্ত আমার উপর থেকে প্রতিহত না করেন, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর তার পালনকর্তা তার দোয়া কবুল করে নিলেন, অতঃপর তাকে তাদের চক্রান্ত প্রতিহত করলেন। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অতঃপর এ সময় নির্দেশ দেখার পর তারা তাকে কিছুদিন কারাগারে অতঃপর এসব নিদর্শন দেখার পর তারা তাকে কিছুদিন কারাগারে রাখা সমীচীন মনে করল। তার সাথে কারাগারে দুজন যুবক প্রবেশ করল। তাদের একজন বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমি মদ নিগড়াচ্ছি। অপরজন বলল, আমি দেখলাম যে নিজ মাথায় রুটি বহন করছি, তা থেকে পাখি ঠুকরিয়ে খাচ্ছে। আমাদেরকে এর ব্যাখ্যা বলুন, আমরা আপনাকে সৎকর্মশীল দেখতে পাচ্ছি। তিনি বলেন, তোমাদেরকে প্রত্যহ যে খাদ্য দেয় তা তোমাদের কাছে আসার আগেই আমি ব্যাখ্যা বলে দেব, আমি তার ব্যাখ্যা বলে দেব। এই জ্ঞান আমার পালনকর্তা আমাকে শিক্ষা দিয়েছেন। আমি ওইসব লোকের ধর্ম পরিত্যাগ করছি যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে না এবং পরকালে অবিশ্বাসী। আমি আপন পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্ম অনুসরণ করছি। আমাদের জন্য শোভা পায় না যে কোনো বস্তুকে আল্লাহর অংশীদার করি। এটা আমাদের প্রতি এবং অন্য সব লোকের প্রতি আল্লাহর অনুগ্রহ, কিন্তু অধিকাংশ লোক অনুগ্রহ স্বীকার করে না। হে কারাগারের সঙ্গীরা, পৃথক পৃথক অনেক উপাস্য ভালো না পরাক্রমশালী এক আল্লাহ?
তোমরা আল্লাহকে ছেড়ে নিছক কতগুলো নামের ইবাদত করো, সেগুলো তোমরা এবং তোমাদের বাপদাদারা সাব্যস্ত করে নিয়েছ। আল্লাহ এদের কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। আল্লাহ ছাড়া কারো বিধান দেবার ক্ষমতা নেই। তিনি আদেশ দিয়েছেন যে তিনি ব্যতীত অন্য কারো ইবাদত করো না, এটাই সরল পথ, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। এই কারাগারের সঙ্গীরা, তোমাদের একজন আপন প্রভুকে মদ্যপান করাবে এবং দ্বিতীয়জন তাকে শুলে চড়ানো হবে, অতঃপর তার মস্তক থেকে পাখি আহার করবে। তোমরা যে বিষয়ে জানার আগ্রহী তার সিদ্ধান্ত হয়ে গেছে। যে ব্যক্তি সম্পর্কে ধারণা ছিল যে সে মুক্তি পাবে, তাকে ইউসুফ বলে দিল, আপন প্রভুর কাছে আমার আলোচনা করবে। অতঃপর শয়তান তাকে প্রভুর কাছে আলোচনার কথা বলিয়ে দিল, ফলে তাকে কয়েক বছর কারাগারে থাকতে হলো। বাদশাহ বলল, আমি স্বপ্নে দেখলাম 60টি মোটা তাজা গাভী, এদেরকে 60টি শীর্ণ গাভী খেয়ে খেয়ে যাচ্ছে এবং 60টি সবুজ শীষ ও অন্যগুলো শুষ্ক। হে পরিষদবর্গ, তোমরা আমাকে আমার স্বপ্নের ব্যাখ্যা বলো, যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী হয়ে থাকো। তারা বলল, এটা কল্পনা প্রসূত স্বপ্ন, এরূপ স্বপ্নের ব্যাখ্যা আমাদের কাছে নেই। দুজন কারারুদ্ধের মধ্যে থেকে যে ব্যক্তি মুক্তি পেয়েছিল এবং দীর্ঘকাল পর স্মরণ হলে সে বলল, আমি তোমাদেরকে এই ব্যাখ্যা বলছি, তোমরা আমাকে প্রেরণ করো। সে তথায় পৌঁছে বলল, হে ইউসুফ, হে সত্যবাদী, 60টি মোটা তাজা গাভী তাদেরকে খাচ্ছে, 60টি শীর্ণ গাভী এবং 60টি সবুজ শীর্ষ ও অন্যগুলো শুষ্ক। আপনি আমাদেরকে এই স্বপ্নের ব্যাখ্যা পথ নির্দেশ প্রদান করুন, যাতে আমি তাদের কাছে ফিরে গিয়ে তাদের অবগত করাতে পারি। বলল, তোমাদের 7 বছরের উত্তম রূপে চাষাবাদ করবে। বলল, তোমরা 7 বছর উত্তম রূপে চাষাবাদ করবে, অতঃপর যা কাটবে তার মধ্যে সামান্য পরিমাণ তোমরা খাবে, তাছাড়া অবশিষ্ট শস্য শীষ সমেত রেখে দেবে। এবং এরপরে আসবে দুর্ভিক্ষের 7 বছর, তোমরা এই দিনের জন্য যা রেখেছিলে তা খেয়ে যাবে, কিন্তু অল্প পরিমাণ ব্যতীত যা তোমরা তুলে রাখবে। এরপরে আসবে 1 বছর, এতে মানুষের উপর বৃষ্টি বর্ষিত হবে এবং এতে তারা রস নিংড়াবে। বাদশাহ বলল, ফিরে যাও তোমাদের প্রভুর কাছে এবং জিজ্ঞেস করো তাকে, তো মহিলার স্বরূপ কি যারা স্বীয় হস্ত কর্তন করেছিল? আমার পালনকর্তা তো তাদের ছলনা সবই জানেন।